Please welcome the President of the United States.
We will never forget you. We will never forget.
And stand ready. Come on.
জমে উঠেছে যুক্তরাষ্ট্রের নির্বাচনী আমেজ। নির্বাচন যত এগিয়ে আসছে ততই ব্যবধান কমিয়ে আনছেন সাবেক president Donald Trump. Israel, Hamas, Ukraine ও মধ্যপ্রাচ্য সংকটের বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেনের জনপ্রিয়তা হু হু করে কমতে শুরু করেছে। সে সুযোগে নিজের গ্রহণযোগ্যতা বাড়িয়ে নিচ্ছেন ট্রাম্প। তবে কি বাইডেনকে সরিয়ে আবারও মার্কিন প্রেসিডেন্ট হতে যাচ্ছেন ট্রাম্প? সে সম্ভাবনা কতটুকু, কি বলছেন বিশ্লেষকরা? চলুন বিস্তারিত আলোচনা করা যাক। আমরা জানি ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধে যুক্তরাষ্ট্রের ভূমিকা নিয়ে আগে থেকেই তীব্র ক্ষোভ ছিল দেশটির বড় একটা জনগোষ্ঠীর। এর মধ্যেই জর্ডানের ড্রোন হামলায় যুক্তরাষ্ট্রের তিন সেনা নিহত হয়েছেন। হামলায় আহত হয়েছেন আরও প্রায় চৌত্রিশ জন। সিরিয়া সীমান্তবর্তী জর্ডানের একটি সামরিক ঘাঁটিতে হওয়া এই ড্রোন হামলা ও হতাহতের ঘটনা চাপ বাড়াচ্ছে জো বাইডেনের ওপর। এছাড়া গত বছরের অক্টোবরের মাঝামাঝি থেকে ইরাক ও সিরিয়ায় মার্কিন সামরিক স্থাপনাগুলো বারবার ইরান সমর্থিত মিলিশিয়াদের আক্রমণের শিকার হয়েছে। আর এসব আক্রমণে শত শত মার্কিন সৈন্য আহত হয়েছেন। ট্রাম্প দাবি করেছেন তিনি প্রেসিডেন্ট থাকলে এই হামলার ঘটনাই ঘটত না। তার মতে জো বাইডেনের দুর্বলতা ও আত্মসমর্পণমুখী মনোভাবের কারণেই মার্কিন সেনাদের ওপর এমন হামলার ঘটনা ঘটছে। অন্যদিকে মার্কিন বিদেশ বিষয়ক প্যানেলের চেয়ারম্যান মাইকেল ম্যাককল বলেছেন, যুক্তরাষ্ট্রকে মধ্যপ্রাচ্যের নীতিতে অবশ্যই পরিবর্তন আনতে হবে। হামাস ইসরায়েল সংঘাতের পর প্রথমবারের মতো মধ্যপ্রাচ্যে কোনো হামলায় মার্কিন সেনা হতাহত হওয়ার ঘটনা ঘটল। যদিও ড্রোন হামলায় তিন মার্কিন সেনা নিহত হওয়ার পর প্রতিশোধের হুঙ্কার দিয়েছেন বাইডেন। মার্কিন প্রেসিডেন্টের অস্পষ্ট প্রথম সেই সতর্ক বাণীতে বলা হয়েছে, আমরা কোনো এক সময়ে এবং আমাদের পছন্দের পদ্ধতিতে দায়ী সকলকে জবাবদিহিতার আওতায় আনব। তবে এসবে আর আশ্বস্ত হতে পারছে না দেশটির সাধারণ মানুষ, আর সেটাকেই কাজে লাগাতে চাইছেন Donal Trump. তিনি দাবি করেছেন, বাইডেনের হাতে নিরাপদ নয় যুক্তরাষ্ট্রের নাগরিকেরা। সেই সাথে বাইডেনের ন্যাটো নীতি নিয়েও তীব্র সমালোচনা করেছেন ট্রাম্প। নেভাদার লাস ভেগাসে একদল সমর্থকের সামনে দেওয়া ভাষণে ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্র যদি কখনো আক্রান্ত হয় তাহলে ন্যাটো তাদেরকে বাঁচাতে আসবে না। ট্রাম্প আগে থেকেই পশ্চিমা এ সামরিক জোটের সমালোচনা করে আসছিলেন। মার্কিন গণমাধ্যমে এর আগে জানানো হয়েছিল যে ট্রাম্প দুই হাজার চব্বিশ সালে নির্বাচনে জিতে আবারও প্রেসিডেন্ট হলে যুক্তরাষ্ট্রকে ন্যাটো থেকে বের করে আনতে পারেন। এ নিয়ে আশঙ্কা প্রকাশ করেছেন ইউরোপীয় কূটনীতিকরাও। সমর্থকের উদ্দেশ্যে ট্রাম্প বলেন, আমরা ন্যাটোর জন্য অর্থ ব্যয় করছি, কিন্তু সেখান থেকে আমরা তেমন কিছুই পাচ্ছি না। আপনারা জানেন যে আমি ন্যাটোর বিষয়ে এসব বলতে পছন্দ করি না, কিন্তু বাস্তবতা হলো আমরা যদি কখনো আক্রান্ত হই এবং আমাদের তাদের সহায়তার দরকার পড়ে, আমার মনে হয় না তারা আমাদের পাশে দাঁড়াবে। আমি ওই মানুষদের ভালো করে চিনি। এদিকে ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে এমন আক্রমণাত্মক বক্তব্য দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট Joe biden. রিপাবলিকান প্রার্থী ট্রাম্পকে মার্কিন অর্থনীতি ও গণতন্ত্রের জন্য হুমকি হিসেবে তুলে ধরেই নির্বাচনী প্রচারণা গুছিয়ে নিচ্ছেন বাইডেন। তিনি বলেছেন,
That say black
Trans lives matter.
কৃষ্ণাঙ্গ নাগরিকদের অধিকারের প্রতি সমর্থন জানাতে ট্রাম্প ব্যর্থ হয়েছেন। সাবেক প্রেসিডেন্ট মার্কিন অর্থনীতি ও গণতন্ত্রের জন্য হুমকি। সাউথ ক্যারোলিনায় ডেমোক্র্যাটদের সমর্থন জোরদারের অংশ হিসেবে অঙ্গরাজ্যটি সফরে যান বাইডেন। অঙ্গরাজ্যটি কৃষ্ণাঙ্গ ভোটারদের শক্ত ঘাঁটি হিসাবে পরিচিত। তার দেওয়া বক্তব্যে বাইডেন বলেন, তিনি প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ায় কৃষ্ণাঙ্গসহ বিপুল সংখ্যক মার্কিন নাগরিককে সহযোগিতা করতে পেরেছেন। যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তা রাখা হয়েছে। তবে বাইডেন যখন কথা বলছিলেন তখন বিক্ষোভকারী ব্যক্তিদের হট্টগোলের কারণে তিন দফায় তা বাধাগ্রস্ত হয়। বিক্ষোভকারী ব্যক্তিরা ইসরায়েলের সঙ্গে বাইডেনের সুসম্পর্ক নিয়ে ক্ষুব্ধ। ফিলিস্তিনে ইসরায়েলি হামলার বিরুদ্ধে তারা বিক্ষোভ করেন। নভেম্বরে অনুষ্ঠেয় নির্বাচনে অঙ্গরাজ্যটিতে ডেমোক্র্যাটদের জয় পাওয়ার সম্ভাবনা কম। তবে বাইডেন আশা করেন সাউথ ক্যারোলিনার দিকে মনোযোগী হলে ডেমোক্র্যাটদের প্রতি কৃষ্ণাঙ্গদের সমর্থন বাড়বে। পক্ষে বিপক্ষে অভিযোগের মাঝে সুখবর পেয়েছেন Donal Trump. যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হওয়ার পথে আরও এক ধাপ এগিয়ে গেলেন সাবেক এই প্রেসিডেন্ট। আইওয়া ককাসে জয়ের পর এবার তিনি জিতেছেন নিউ হ্যাম্পশায়ার প্রাইমারিতেও। বিশাল ব্যবধানে নিজ দল প্রার্থী নিকি হ্যালিকে হারিয়েছেন। ভোটে হারলেও ট্রাম্পের প্রতিদ্বন্দ্বী সাউথ ক্যারোলিনার অঙ্গরাজ্যের সাবেক গভর্নর রিপাবলিকান পার্টির নিকি হ্যালি লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন। তিনি বলেছেন, এই প্রতিদ্বন্দ্বিতা শেষ হতে এখনও অনেক দূর বাকি। আমি একজন যোদ্ধা, লড়াই চালিয়ে যাব। সে অবস্থান থেকে ট্রাম্পকে ব্যক্তিগত আক্রমণ করতেও ছাড়েননি নিকি হ্যালি। নিউ হ্যাম্পশায়ার প্রাইমারিতে ট্রাম্পের শীর্ষ প্রতিদ্বন্দ্বী নিকি হ্যালি। তাকে উদ্দেশ্য করে তিনি বলেন, ক্যাপিটল হিলের ঘটনার সময় তিনি ছিলেন নিরাপত্তার ইনচার্জ, অথচ ওই সময় নিকি হ্যালি কোনো সরকারি দায়িত্বই ছিলেন না। এরপর বিষয়টি নিয়ে ক্ষুব্ধ হয়ে ট্রাম্পের মানসিক সুস্থতা নিয়ে প্রশ্ন তুলেছেন নিকি হ্যালি। ট্রাম্পের মানসিক স্বাস্থ্যের বিষয়ে প্রশ্ন তোলেন নিকি হ্যালি। তিনি তার বক্তব্যে বলেন, লোকজন বলছেন ট্রাম্প দ্বিধান্বিত হয়েছিলেন, তিনি নাকি এলোমেলো কিছু কথা বলেছেন, কিন্তু আমি অপমানকর কিছু বলছি না। যখন আপনি একজন প্রেসিডেন্টের দায়িত্ব নিয়ে কথা বলবেন তখন আমরা এমন কারো বিষয়ে কথা বলতে পারি না যার মানসিক অবস্থা নিয়ে প্রশ্ন থাকে। নিকি হ্যালি আরও বলেছেন, যেসব রাজনৈতিক প্রার্থীর বয়স পঁচাত্তর বছরের ওপরে তাদের মানসিক সক্ষমতার পরীক্ষায় পাশ করা উচিত। সাম্প্রতিক দিনগুলোয় হ্যালি অভিযোগ করে আসছেন যে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প উল্টাপাল্টা বলছেন। এই বয়সে ট্রাম্পের প্রেসিডেন্ট হওয়ার সক্ষমতা নিয়েও তিনি প্রশ্ন তুলেছেন। নিকি হ্যালি বলেন, ট্রাম্প সম্প্রতি কিছু ভুলভাল কথা বলেছেন। উনিশ জানুয়ারি এক বক্তৃতায় তিনি হ্যালিকে মার্কিন প্রতিনিধি পরিষদের সাবেক ডেমোক্রেটিক স্পিকার ন্যান্সি পেলোসির সঙ্গে গুলিয়ে ফেলেন। ট্রাম্পের কথায় এমনও মনে হয় যে বারাক ওবামা এখনও মার্কিন প্রেসিডেন্টের পদে আছেন। তবে নিজ দলের প্রতিদ্বন্দ্বী প্রার্থী নিকি হ্যালির এসব অভিযোগকে পাত্তাই দিচ্ছেন না ট্রাম্প। বলেছেন, তিনি বিশ বছর আগের চেয়ে এখন বেশি প্রাণবন্ত বোধ করছেন। সেই সাথে মার্কিন প্রেসিডেন্ট প্রার্থীদের বোধশক্তিগত একটি পরীক্ষা নেওয়া উচিত বলে উল্টো নিকি হ্যালিকেই আক্রমণ করেছেন ট্রাম্প। ট্রাম্পের সাতাত্তর ও ডেমোক্রেট দলীয় বর্তমান মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের বয়স বর্তমানে একাশি বছর।
বয়সের প্রসঙ্গ টেনে একই ধরনের পরীক্ষার কথা বলে আসছেন হ্যালি। দুই হাজার চব্বিশ সালের মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান পার্টির প্রার্থী বাছাইয়ের অংশ হিসেবে আগামী আট ফেব্রুয়ারি নেভাদায় ভোট হবে। এই ভোট সামনে রেখে গতকাল অঙ্গরাজ্যটিতে আয়োজিত এক সমাবেশে বক্তব্য দেন ট্রাম্প। নেভাদা ককাসের ছাব্বিশ রিপাবলিকান প্রতিনিধির প্রায় সবার সমর্থনই ট্রাম্প পাচ্ছেন, কারণ এই ককাসে হ্যালি প্রতিদ্বন্দ্বী করছেন না। হ্যালি ও বাইডেন উভয়কেই ট্রাম্প আক্রমণ করছেন। তিনি হ্যালিকে রিপাবলিকান পার্টির মনোনয়ন পাওয়ার লড়াই থেকে ছিটকে ফেলার চেষ্টা করছেন। এদিকে নির্বাচন নিয়ে এরই মধ্যে বিভিন্ন জনমত জরিপ আসতে শুরু করেছে। সবশেষ বিভিন্ন অঙ্গরাজ্যে চালানো ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স ইপসস পরিচালিত জরিপে দেখা গেছে, বাইডেনের চেয়ে অন্তত ছয় শতাংশ এগিয়ে আছেন ট্রাম্প। বিভিন্ন অঙ্গরাজ্যের প্রাপ্তবয়স্ক এক হাজার দুইশো পঞ্চাশ মার্কিনী জরিপে অংশ নিয়েছেন। তাদের মধ্যে চল্লিশ শতাংশ সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে সমর্থন দেওয়ার কথা বলেছেন। অন্যদিকে চৌত্রিশ শতাংশ মার্কিনী বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেনকে সমর্থন দেওয়ার কথা জানিয়েছেন। বাকিরা এখনও কোনো পক্ষকে সমর্থনের কথা জানাননি। জরিপ বলছে, সাতষট্টি শতাংশ উত্তরদাতা বলছেন তারা প্রেসিডেন্ট নির্বাচনে একই প্রার্থী দেখে ক্লান্ত হয়ে পড়েছেন। তারা প্রেসিডেন্ট প্রার্থী হিসাবে নতুন কাউকে চান। দ্বিতীয় মেয়াদে নির্বাচিত হতে এবার জো বাইডেনকে কঠিন চ্যালেঞ্জের মুখে পড়তে হবে বলে স্বীকার করেছেন তার নির্বাচনী ক্যাম্পেইনের উপদেষ্টা। গাজা ইস্যুতে ডেমোক্র্যাট দলের মধ্যে বাইডেনের সমালোচনার পাশাপাশি এবার তা মার্কিন সাধারণ নাগরিকদের মধ্যেও ছড়িয়ে পড়ছে। এতে নির্বাচনী মূল লড়াই শুরুর আগে বাইডেন পিছিয়ে পড়েছেন বলে ধারণা তার। সুপ্রিয় দর্শক, বৈশ্বিক সংকট তৈরি কিংবা নিরসনে যুক্তরাষ্ট্রের ভূমিকাকে অস্বীকার করার উপায় নেই। এমন বাস্তবতায় আগামীর বিশ্বকে শান্তিপূর্ণ রাখতে বাইডেন নাকি ট্রাম্প, কে হবেন বেশি কার্যকর? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মন্তব্য। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।